গজা বাদাম শাক,
হ্যালো ফ্রেন্ডস,
করবে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক আরও একবার স্বাগত। তো আজকে আমি আমার বড় দিদির বাড়ি যাবো, মানে আমার দেবী দিদি বলি যাকে, তার বাড়ি যাবো, মাসির বড় মেয়ে। চলো এখন যাবো জামা কাপড় চান করতে, রেডি হয়ে আছি। চলো রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই। প্রচুর রোদ, এখন বেরিয়েছি, মধ্যিখানে অনেক কিছু ঘটে গেছে যেটা না বলাই নয়। সুদীপ, সুদীপ কি সুন্দর লাগছে সুদীপকে, পুরো টুঙ্কুলি টুঙ্কুলি। বৌদি আর আমার বৌদি কেমন বসে আছে না, মনি বৌদিকে দেখ চোখ নেই, পুরো ঢুকে ফেলেছে।
সোপনের কি পাকা মারা শটটা খালি খালি ও মাঝখানে চলে আসে।
আমরা কিনেছি ছোলা, সেটাই খাচ্ছে বনি দেখা। আর এখানে আমার দিদিও সাজন সুন্দরী, দেখি আপনাকে।
গজা খান, গজা বাদাম শাক,
ধর আমি খাই।
একটা গজা খান, গজা বাদাম শাক।
তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি আমার দিদির বাড়ি স্টেশনে, বেলানগর স্টেশনে। এবার নেমে আমি আমরা সবাই মিলে টোটো ধরে দিদির বাড়ি যেতে হয়। অনেকটা দূর দিদির বাড়ি ভেতর দিকে, আগে সামনে ছিল, আগে স্টেশনের গায়ে ছিল, এখন আবার সেটা অনেক দূর হয়ে গেছে। টোটো থেকে নেমে দিদির বাড়ি চলে এসেছি।
হাই ওরা দূরে।
এখানে আমার দিদি টাকা মেটাচ্ছিলো। এই দেখো আমার দিদিদের বাড়িতে চলে।
আমরা ফাইনালি চলে এসেছি আমার দিদির বাড়ি। এখানে আমি এখনো জামা ছাড়িনি, খিদে পেয়ে গেছে। এই যে ওদের সকাল সকালই পুজো হয়ে গেছে, তো এখন প্রসাদ খাবো।
খাচ্ছি বলছে এরকম খাচ্ছি। Hello friends,
হুম, হেব্বি খেতে হয়েছে। চলো এবার আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপরে যাবো এক জায়গায় ঘুরতে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ কর। দেখে এত পছন্দ হয়েছে আমার, মন যাচ্ছে আমি নিয়ে বাড়ি চলে যাই।
বাড়ি অনেক মেয়ে ছেলেরা দশটা নিল।
কি ভালো লাগছে দেখো। ওই পুজোর জন্য নিয়ে যাবে ওগুলো বলছে। রানী রানী মানে একটা ফটো,
হ্যাঁ, ওই ওই কুকুরটাকে কি ডাক।
এইখানে হাত দিলেই তো তুই তোর ভিডিও কর, তোর ভিডিও। বল হ্যালো গাইস।
সোনু কোথায় বলতো বেবি?
এত হিংসুটে ও সানি উঠেছে বলে ও এখানে বসেছিল, ছুটটা চলে গেছে ওইখানে কোলে উঠতে। দেখা
না,
বলে দেখো তোমাকে ভালো লাগছে, আমার মুখটা কালো লাগছে, দেখো সুন্দর। এই দেখো এখন আমরা খেতে বসেছি। এই যে কেমন করে দেখো, বেকার একবারে। দেখো বৌদি কেমন করছে লোকে। এই স্যাম্পল, স্যাম্পল, ওই স্যাম্পল, হাই কর, হাই কর, হাই কর। দেখ ওর মায়ের।
আমার বোন বাড়ি কুকুর ছানা আছে একটা, আরও কত সুন্দর গুলোগুলো বিড়াল ছানাও আছে। দেখো ওগুলো নিয়ে কেমন ছুটোছুটি করছে। আর এই দেখো আমার বোনপো, ও না ছোটোবেলা থেকে খুব কোলে উঠতে ভালোবাসে, ভিডিও করছি বলে এরকম করে। এই দেখো রসগোল্লাকে ভয় দেখাচ্ছে, রসগোল্লা ভয়ে ওর দিদির কাছে যাচ্ছে, ওর দিদি আবার ওকে রেখে ছুটে পালিয়ে যাচ্ছে। আর ও দেখো ছানাটা নিয়ে তবু সে ওকে ভয় দেখিয়েই যাচ্ছে। ওই দেখো ওর দিদি ওকে বেচারা কোথায় যাবে, এবার আমি যাচ্ছি ওকে বাঁচাতে। এবার বোন ভিডিও করছিল, বোনও এত ভীতু, বোনও নিয়ে ছুটোছুটি করছে। তারপরে আমি অনেকক্ষণ বাদে ভিডিওটা দেখছি যে ও বাবা, এরা তো সব নিজেরাই ভয়। দেখো কি কিউট না বাচ্চাটা। ও আবার সানি গেছে ওকে আনতে। ও মানে আমার দিদি ছোটো ছেলের নাম হচ্ছে সানি আর বড় ছেলের নাম সোনু, ভালো নাম হচ্ছে দীপ আর দীপা। আর এই দেখো সবাই এখানে নিজের নিজের কাজ করছে। আর এইখানে আমরা এখন বেরিয়ে পড়েছি ঝিলে যাওয়ার জন্য। আর এখানে নুনটা ছুটতে গিয়ে এমন নুনটা পড়েছে, তোমরা দেখলে তো, আমি যদি না ঠিকভাবে আগে দেখতাম ওটা পুরো রসগোল্লার গায়েই পড়ে যেত।
তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, সাথে একটা জিনিস নিয়েছি, যদি রাস্তায় কিছু দেখতে পাই খাবো। এদিকে ঘোরো, আমার দিদিরা আসছে, এই যে দিদি বৌদি।
রাস্তায় যেতে যেতে একটা কুল গাছ দেখতে পেয়ে গেছি। এখানে রসগোল্লা ওখান থেকে ছুটোছুটি করছে। এই দেখো একটা বাঁশ নিয়ে কত কষ্টে ঝাঁকাচ্ছি। গাছটার কুলগুলো এত বড় বড় আর এত সুন্দর খেতে, মানে খেতে ভালো মানে কি ওই কি টক, কষা টক বলে না, ওই কষা টক। কত বড় বড় কুল, কতক্ষণ ধরে তো ঝাঁকি, আমি কি একটা কুড়োবো। দেখো আমার বাড়ির লোকেরা কেমন ছুটোছুটি করছে, আমি কোথায় কুড়োবো। দেখো আমিও ছুটোছুটি করছি একটা বাঁশ নিয়ে কতক্ষণ ধরে। এখানে আমার বোন বাবা দেখো কী সব কুড়িয়ে কী করছে। আমার দিদির বাড়ি গেলে না এত সুন্দর সুন্দর ছবি তোলার, এত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট, না গেলে কেউ কোনো দিন বিশ্বাসই করবে না। আমি তো অনেক কুল পাড়ার পরে অবশেষে ছেড়ে দিয়েছি। এবার আমার বড় ভাইপো ট্রাই করছে। দেখো কত বড় বড় কুলগুলো, তোমরা না দেখলে কেউই বিশ্বাস করবে না।
এবারে এখানে যেহেতু ওই বাঁশটা ছোট পড়ে গেছে, আমার বোনপো যাচ্ছে এবার একটা বড় বাঁশ হতে। এখানে আমার বৌদির আওয়াজটা যদি তোমাদেরকে শোনাতে পারতাম না, তোমরাও হেসে গড়াগড়ি খেতে। কিন্তু আমি কিন্তু যে যা করছে করুক, আমি কিন্তু আমার কুলপাড়ায় পুরো জারি রেখেছি। এবার এখান থেকে একটা বড় বাঁশ এনেছি, এই দেখো আমি এই বাঁশটা রেখে দিয়েছি। তারপরে তো আমি আমার বোনের কাছে এসেছিলাম। এবার তারপরে দেখছি যে এখান দিয়ে বাঁশটা রেখে আমি এখানে এসে আমার বোন ভাইপো সবাই দাঁড়িয়ে আছে।
চমক চলো।
এবার আমরা কুল খেতে খেতে বেরিয়ে পড়েছি, আমরা এদিকে চলে এসেছি। ও বাবা, এবার দেখো আমার বৌদি আসল কাজটা তোমাদের শুরু করবে। এই দেখো, এই যে বৌদি বড় বাঁশটা নিয়ে মারতে শুরু করেছে, এবার আর কুল কুড়োনো কাকে বলে, সবাই ছুটি ছুটি লাগিয়ে দেবে। দেখো এবার গাছের কুলগুলো না বালি বালি খেতে কিন্তু টক, একটু আচার করে বা একটু মাখা করে খেলে খুব সুন্দর লাগবে কিন্তু, কিন্তু সেই মুহূর্তে যা টক লাগছিল, এই দেখো পুরো ছুটি ছুটি। আমার বোনের মনটা হচ্ছে যে একটু কুড়োতে যায়, কিন্তু বেচারি তো ক্যামেরাম্যান, সে তো আর যেতে পারে না, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখো এবার আবার মানে লাস্ট পর্যন্ত কিন্তু ও লোভটা সামলাতে পারিনি। আমি, আমার বোনপো, ভাইপো সবাই তো ছুটোছুটি করছি কুল পাড়ার জন্য। গাছটা এত বড় বড় কুল হয়েছে।
উরে বাপরে, ওইটা আমি,
এবার এই দেখো এইখানে আমার বোন আর লোভ সামলাতে পারেনি, কুল কুড়োতে ছুটছে। আমার বোন বোনঝির কাছ থেকে নিতে চেয়েছিল কিন্তু বেচারির থেকে নিতে পারেনি। এখানে অনেক চেষ্টা করছে যে যাতে একটু কুল কুড়োয়।
ওইটা আমি করবো, সুদীপ, ওটা আমি করবো, সুদীপ, ওটা আমি করবো।
এখানে আমার ভাইপোও ছুটো কুড়িয়ে নিল।
বাজে ছেলে।
এবার তারপরে আর কি আমার বোনঝি ওকে একটা কুল কুড়িয়ে দিচ্ছে যে নাও পেমাসি, এটা তুমি নাও।
জাস্ট ভিউটা কি সুন্দর। এবার তোমরা দেখো, এখানে গেলে কার না ছবি তুলতে ইচ্ছে করবে বলো তো।
এবার তো শুরু হয়ে গেছে যথারীতি গান। আমার বোন গিয়ে চেপে পড়েছে আমার ভাইপোর সাইকেল। এবার ও তো বেচারা টানতে পারে একই ছোট। আর এইখানে দেখো আমার বড় বোনপো ঠিক ডিস্টার্ব করতে, এই বোনপো ভাইপো বলতে বলতে কখন কাকে যে ভুলভাল বলে দেবো। এই দেখো আমার বোনই চেপেছে বলে এবার রসগোল্লার চেঁচানি কাকে বলে।
গাইস এত সুন্দর জায়গা, চারিদিকটা দেখো কি সুন্দর। এবার আমাদেরকে দেখা, তোমরা যদি কেউ প্রি ওয়েডিং শুট করতে চাও আর লোকেশন ভালো খোঁজো তাহলে কিন্তু অবশ্যই এখানটা তুমি দেখো চারিদিকে ভিউটা অসাধারণ।
আমি গাছ গাছ ফুল পাই, এই যে ও আম গাছে এখনো ফুল পেয়ে আছে।
এই দেখো এদিকে গাছ, সুন্দর ঢালাই রাস্তা।
গাছে এখন
মামা ভাই কোলে না পড়ে
ভিডিও করবে,
মাথা ঘুরে পড়ে যাচ্ছি আমরা। নে নে আমরা এখন যাচ্ছি ঝিলের ধারে, ওখানে আর কি অনেক সুন্দর। তো আমি ওখানে গিয়ে একটু ভিডিও রিলস বানাবো, আসার সময় আর কি এই ধারটাতে বানাবো, এখানটাতেও যেতে যেতে দুটো একটা বানিয়ে নেবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি। Bye bye.
Bye bye.
এখন এখানে ঝিলে চলে এসেছি, এই যে একটা আর এই যে পিছনে একটা বড়। তো এখানে আমার ভাইপোরা ঝিলের সাইড থেকে আর কি ল্যাঠা মাছ পেয়েছে, সেটাই তোমাদেরকে নিয়ে গিয়ে খাবো। চ বাড়ি নিয়ে যাবো। এটা একটা টাটকা জল হচ্ছে,
ওই ভালো চলবো।
এই যে এই দেখো, দেখো এই দেখো,
ডুবে গেছে।
এটা ভালো,
তাই
আমি একটা পেয়েছি।
এটা ভোকা।
গুলা গুলা
কাদা ঘাঁটছে, তোরা মাছকে মেরে শেষ করে দেবে।
মা কাটা নিয়েছি। মা
গোকুলে দেখো কাদা ঘাঁটছে,
ওটা ফেল, এইটা মুনুকে গিয়ে দিবি বল, তোমার জন্য ঝিনুক এনেছি। একটু দুধ ইচ্ছে করছে।
ধুতে ইচ্ছে করতে হবে না। এতটা পরিমাণে রোদ বেরিয়েছে যে না ওটা সয়না গাছ ভেঙে পড়ে যাবে। আমার বোন এখন পাগলা হয়ে গেছে, উফ প্রচুর কষ্ট হয়ে গেছে রোদ। রোদে পুরো মুখের অবস্থা খারাপ। এদেরই ভালো বউ মানুষ শাড়ি পরে মুখ ঢাকা দিয়ে দেয়, কিন্তু আমি কি ঢাকা দেবো? আর আমার বোন এখানে ক্রিয়েটিভ ঘাস জুতো বানিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার। পুরো রোদেতে কি অবস্থা, কিন্তু ভিউটা হেভি। পাক্কা আমি আমার বিয়ের সময় আসবো গাইস। এইখানটা দিয়ে ওটাটাই একটু কষ্টের, যেহেতু স্লিপ খাচ্ছে। চলো দেখা যাক আমি উঠতে পারি কিনা। চলো আমি উঠতে পারি কিনা। এই যে কলা গাছে একটা পা, এই যে এই যে, ও ফাইনালি ফাইনালি গাইস উঠে পড়েছি। দেখো কি, কেউ তো আর জীবনে ছড়িয়ে দিবা না, ওই জন্যই। ওই বাড়ি।
যাদের যাদের যেখানে জল খেয়ে অভ্যাস কী করবে বলো, আমার দিদিদের এখানে জলে এত নুনের পরিমাণ বেশি, আর আমাদের এখানে জল তো মিষ্টি মিষ্টি মতো, জানি তাও আমাদের জল মিষ্টি বলা যায় না, কিন্তু তাও আমাদের এখানের থেকে আমার দিদির ওখানে জলে পুরো নুনগুলো যেরকম খেলে হয় পুরো ওরকম খেতে লাগছে। আমি তো প্রথমে ওই ট্যাঙ্কে মানে ওদের সরকারি ছিল সেটাও খেয়ে দেখলাম, পাইপের জলও খেয়ে দেখলাম, এর জলও খেতে দেখলাম, যেটা সরকারের কল থেকে জল দিচ্ছে ওই জলটা খেতে ভালো। তারপরে আমি নন্দী ঠাকুরের কানে মহাদেবের কাছে আমাদের তোমাদের জন্য কিছু চেয়ে এলাম, যেটা পূরণ হলো অবশ্যই তোমাদের বড় ভ্লগে জানাবো। তারপরে আমার বোনের একটা আমার দিদি জামা কিনেছিল, সেটা খুবই পছন্দ হয়েছিল, ও সেই জন্য আমাকে দেখাচ্ছিলো, সত্যি জামাটা অনেক ভালো। বোনই তো কিনবে বলেছে, সেদিন তোমাদেরকে ভালোভাবে দেখাবো। আজকে তো ঘরে কত লোক, আমার দিদি আমাকে বলেছে ডাবের জল দিয়ে সিন্নিটাকে গুলিয়ে দিতে, তো আমি এখানে ডাবের জল দিয়ে সিন্নি গুলোচ্ছিলাম। আর দেখো সারাদিন যে কারণে এসেছি সেটাই তো তোমাদেরকে দেখানো হয়নি। দিদির বাড়ি সত্যনারায়ণ পুজো হয়েছে, তোমাদের সবাইকে তো ঠিক করে বলাই হলো না। আর এই মানে কুটুম বাড়ি গেলে মজা করবো না ঠিক করে ভিডিও করবো বলো তো, তাও তো আমি কিছু না পেয়ে অনেকটা সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিচ্ছি তোমাদের। তারপরে এবার বাড়ি যাওয়ার টাইম এসে গেছে, তো আমরা সবাইকে টাটা বলে দিচ্ছিলাম। দিয়ে আমি মানে মাসি ছিল, আমরা সবাই তো বেরিয়েও পড়েছিলাম। এবার দিদি যাই হোক আমাদের বাড়ির সবার জন্য একটু একটু ভোগ প্রসাদ সব কিছু দিয়েছে, খিচুড়ি করেছিল সেটাই আর কি আমাদেরকে দিয়েছে। ব্যাগগুলো এতটা পরিমাণে ভারী হয়ে গেছে যে নিয়ে যেতে পারছিলাম, সেই জন্য আমার বোনপো এসেছিলো ব্যাগগুলোকে একটু মানে বাজার পর্যন্ত আগিয়ে দিয়ে আসবে বলে। আর আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে কোনো ভিডিও করিনি আর বাড়ি এসে করিনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই। কী কী ইমপ্রুভমেন্ট করতে হবে ভিডিওতে বলো।